Rangamati শহরের তবলছড়ি বাজারে ব্রিটিশ আমেরিকান টোবাকো বিএটি পরিচালিত ব্রেক স্টেশন নামক একটি বিপণন কার্যক্রমে তামাকজাত পণ্যের প্রচার এবং সাধারণ জনগণের ব্যক্তিগত তথ্য সংগ্রহের অভিযোগে জেলা প্রশাসনের হস্তক্ষেপে কার্যক্রমটি বন্ধ করে দেওয়া হয়েছে। রবিবার সকাল থেকে উক্ত প্রচার কার্যক্রমে জুস, শরবত ও লটারির মাধ্যমে তরুণ তরুণী সহ পথচারীদের আকৃষ্ট করে তাদের নাম, ঠিকানা ও ফোন নম্বর সংগ্রহ করা হচ্ছিল। প্রচারণার কাঠামো ও কৌশলে তামাকজাত দ্রব্যের প্রচ্ছন্ন বিজ্ঞাপন লক্ষ্য করা যায়, যা স্পষ্টতই তামাক নিয়ন্ত্রণ আইনের লঙ্ঘন। স্থানীয়রা জানান, সকাল থেকে স্টলটি সরবভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছিল এবং এতে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। বিষয়টি স্থানীয় সচেতন মহলের দৃষ্টিগোচর হলে তারা প্রশাসনকে অবহিত করেন। অভিযানকালে ব্রেক স্টেশন স্টলটি বন্ধ করে দেওয়া হয়। তবে অভিযান চালানোর সময় স্টল কর্তৃপক্ষ কাউকে উপস্থিত পাওয়া যায়নি, ফলে কাউকে আটক করা সম্ভব হয়নি। নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈয়দা মমতাজ টুকু বলেন, তামাক নিয়ন্ত্রণ আইন অনুযায়ী জনসমক্ষে তামাকজাত পণ্যের কোনো ধরনের প্রচার প্রচারণা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখেছি এবং প্রচারণা বন্ধ করে দিয়েছে। স্থানীয়রা বলছেন, বিএটি নিয়মিতই এই ধরনের প্রচারণা চালিয়ে আসছে, বিশেষ করে শহরে তরুণদের লক্ষ্য করে। তবে নজরদারির অভাবে এসব কার্যক্রম অনেক সময় থেকে যায় প্রশাসনের দৃষ্টির বাইরে। তারা তামাক কোম্পানির এক ধরনের ব্র্যান্ডিং কৌশলকে জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি আখ্যায়িত করে নিয়মিত মনিটরিং এবং আইনি পদক্ষেপের দাবি জানান। এদিকে এ বিষয়ে অধিকতর তথ্য সংগ্রহের জন্য প্রতিবেদক রাঙামাটি শহরের রিজার্ভ বাজার এলাকায় সৈকত হোটেলের নিচতলায় অবস্থিত ব্রিটিশ টোব্যাকোর স্থানীয় অফিসে গেলে কাউকে পাওয়া যায়নি। স্থানীয়দের অভিযোগ, সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে অফিস ত্যাগ করেন তারা। রাঙামাটির সচেতন মহল জেলা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
আজকে আমরা এখানে একটা মোবাইল কোর্ট করলাম। মূলত হচ্ছে ওনার এখানে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচের মানে পাঁচের এক ধারা লঙ্ঘন হয়েছে। এখানে আমাদের ওই আইনে আছে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও প্রচারণা নিষিদ্ধ এবং পৃষ্ঠপোষকতা হচ্ছে নিয়ন্ত্রণ করতে হবে। মানে কোনো প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ায় বা কোনো বই, লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার, ছাপানো কাগজ, বিলবোর্ড বা সাইনবোর্ডে কোনোভাবে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচার করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা দোকানে পুরো বিজ্ঞাপন দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে এবং আমরা দেখ এবং এটাও জানতে পেরেছি ব্রেক স্টেশন আসলে একটা সিগারেটের কোম্পানি এবং তারা এখানে ফ্রিতে হচ্ছে প্রমোশনাল কাজ করছিল। এই জন্য আমরা এখানে মোবাইল কোর্ট করেছি এবং আমরা যেহেতু কোম্পানির কাউকে এসে হাতে নাতে ধরতে পারিনি এবং আমাদের মোবাইল কোর্টের নিয়ম মোতাবেক আমরা যদি তাৎক্ষণিকভাবে কাউকে ঘটনাস্থলে না পাই তাদের সেই কোম্পানিকে দণ্ড দিতে পারি না। আমরা হচ্ছে দোকানদারকে ওনাকে সচেতনতামূলক জরিমানা করেছি এবং যেন উনি এই কাজ ভবিষ্যতে না করেন সেটার নিশ্চয়তা উনি আমাদেরকে দিয়েছেন। আমার আমরা হচ্ছে খুবই অল্প জরিমানা করেছি, দুই হাজার টাকা সচেতনতামূলকভাবে জরিমানা করেছি।
অনাদায়ী হচ্ছে দুই দিন বিনাশ্রম কারাদণ্ড। কিন্তু উনি আমাদেরকে জরিমানার টাকা পরিশোধ করেছেন সকলের সামনে। তো এখানে আমরা আমাদের মোবাইল কোর্ট কাজ শেষ করেছি এবং যে সকল প্রমোশনাল জিনিসপত্র ওনারা এনেছিলেন সেগুলো সব আমরা নিয়ে যাচ্ছি। ওগুলো ওনাদের আমাদের স্যানিটারি ইন্সপেক্টর ওগুলো তালিকা করবেন এবং হচ্ছে পরবর্তীতে উনি নিয়মিত আমরা দায়ের করব।